আসসালামু আলাইকুম চাচু,
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো। কি খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। একটা তো সিদ্ধান্ত নিয়েছি আমি,
ওরে বাবা, কি সিদ্ধান্ত নিয়েছো গো?
আমি তো ঢাকায় যাবো।
ঢাকায় দেবে?
হ্যাঁ
ঢাকাতে তুমি চিনো?
চিনি।
চিনো?
হ্যাঁ, ঢাকায় ঘুরতে যাব, তারপর পার্ক, চিড়িয়াখানা, তারপর জাদুঘর দেখবো, তারপর আরো অনেক জায়গায় যাব।
কই যাবে ঢাকায়? তাই নাকি? তাহলে তো তুমি স্মৃতিসৌধে যাবা,
হ্যাঁ, স্মৃতিসৌধেও যাবো,
তারপরে শহীদ মিনারে যাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়,
শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, তারপর হ্যাঁ জায়গায় যাব,
Kamalapur rail station, Kamalapur rail station বলো,
Kamala Kamalapur rail station.
ওইখানেও যাবে।
হ্যাঁ
অনেক বড় সফর তো। শিশু পার্কেও যাবে।
হ্যাঁ খুব হ্যাঁ, শিশু পার্কেও যাবো,
হঠাৎ করে এরকম যাওয়ার একটা সিদ্ধান্ত তোকে
এমনি ঘুরতে যাবো।
দেখার ইচ্ছা নেই?
হ্যাঁ ঠিক আছে।
দেখ সুন্দর দেখবা, তাহলে তো খুব ভালো হলো। তাহলে
হ্যাঁ, খুব ভালো।
তাহলে তুমি ঘুরতে ঘুরতে সব দেখে তাহলে ভিডিও করে নিয়ে এসো।
আচ্ছা, আমি মনে
কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গাগুলো ভিডিও করে নিয়ে আসবা,
হ্যাঁ, তা ঠিক বলছো।
যেমন কমলাপুর রেল স্টেশনে যাইবা, তারপরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইবা, তারপরে শহীদ মিনারের সামনে যাবা, তারপরে সাভারে এলো স্মৃতিসৌধের কাছে যাইবা,
হ্যাঁ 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 হ্যাঁ, স্মৃতিসৌধ, তারপরে জাদুঘর, তা হুম
জাদুঘরে যাইবা, তাই না? আবার মেট্রো রেল মেট্রো রেলে উঠবা,
হ্যাঁ, তারপর চিড়িয়াখানা যাব, তারপর শিশু পার্কে যাব।
চিড়িয়াখানা যাইবা, তাই না? কিছু কিছু জায়গায় ছবি উঠিয়ে নিয়ে এসে তাহলে আমি দেখবো যে আমি তো কখনো দেখি নাই।
হ্যাঁ দেখা,
তুমি যদি দেখে আসো তাহলে আমি আবার তোমার সাথে যাইতে পারবো।
ঠিক আছে, দেখাবো নি, ছবি তোলা দেখাবো নি।
হ্যাঁ, ছবি তুলে দেখাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো তোমার সাথে যাইতে পারলে আমার একটু মনে মজা লাগতো, শান্তি লাগতো।
হুম
তা তো আমার বললাম না যাইবে যে, তা তো আমার নিয়ে গেল, নিয়ে যাওয়ার কথা বললাম না।
ও তাহলে তোমার নিয়ে
তার মানে আমি তোমার এগুলো আদর করি না, তাই না? এই জন্যই তো আমার বলো নাই।
না, নিয়ে যাবো নি, নিয়ে যাবো নি।
হ্যাঁ, আমার কি পরে নিয়ে যাবে?
না,
তাহলে
আমি যেদিন যাবো তোমার সাথে করে নিয়ে যাবো নি।
আমি তাহলে কালকে তোমার যাইতে পারবো না তোমার সাথে, আমার কাজ আছে না।
কে? তাহলে পরে শুক্রবারে যাবো নি।
না, তুমি তাহলে আগে কালকে যাও, দেখে আসো, দেখে আসার পরে তারপরে মনে করো যে আমি একদিন তোমার সাথে গেলাম।
হুম হ্যাঁ, ভালো বলতাম।
হ্যাঁ, তুমি তো তখন চিন পাইছো,
হুম তাই তো।
আমার ঘুরে ঘুরে দেখাইতে পারবো না?
হ্যাঁ, দেখাতে পারবো।
তাহলে তখনই যাবো নি তাহলে।
ঠিক আছে।
তাহলে যাই তাহলে সাবধানে।
আচ্ছা।
হ্যাঁ, হয়ে যাবে, অনেক গাড়ি তো ঢাকায় অনেক গাড়ি, খুব সতর্ক হয়ে যাওয়া লাগবে।
আচ্ছা। হ্যাঁ।
সিগন্যালগুলো খেয়াল করে যাইতে হবে। Over bridge, foot over bridge পার হইতে হবে, রাস্তা সরাসরি পার হওয়া যাবে না, ঠিক আছে?
হুম। হুম। ওভার ব্রিজ কোনটা?
সরাসরি ফুট ওভার ব্রিজ, ওই যে সিঁড়ি দিয়ে ব্রিজের উপরে উঠে ওই পার যায় না রাস্তায়, এটা হলো ফুট ওভার ব্রিজ।
হ্যাঁ। হুম।
সরাসরি রাস্তা পারাপার হবে না, সরাসরি সরাসরি রাস্তা পারাপার হইলে একটা গাড়ি আসতে পারে, একটা দুর্ঘটনা হইতে পারে, তাই না?
হুম। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হতে পারে।
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থাকবে।
হুম।
কাজেই খুব সতর্ক থাকবে। ভাতিজা আব্দুল্লাহ আগামীকাল ঢাকায় যাবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তার মনে খুব খুশি, মনে খুব খুশি নেই, মনে খুব আনন্দ লাগতেছে আর কি।
হ্যাঁ।
ঢাকায় যাবে, চিড়িয়াখানা দেখবে, শিশু পার্কে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে, জাদুঘরে যাবে, শহীদ মিনার দেখতে যাবে, আবার সাভারে জাতীয় স্মৃতিসৌধ দেখতে যাবে। ইনশাল্লাহ সকালে দোয়া করবেন ওর জন্য, আমার কলিজার টুকরা। আপনাদের কাছে আশাবাদী যে আপনারা সকলে আব্দুল্লাহর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।